আজকে বিষণ্ণ মন নিয়ে এই পৃথিবীতে অবস্থান করতে হচ্ছে, আমাদেরকে দেখতে হচ্ছে। কিন্তু আল আকসা যেভাবে ধ্বংসের জায়গায় নিয়ে গেছে, এটা কিন্তু আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোরআনে স্পষ্ট করে আছেন। আমরা ডিসহার্টেড হলে চলবে না। এই মুসলমানের প্রতিটি আঘাতের জবাব একটা সময় গিয়ে কোরআন এবং রসুলকে আমরা যারা বিশ্বাস করি, সেটা ইনশাআল্লাহ এই মুসলমানদের হাতেই জানটা উঠবে। এবং আজকে যারা নিহত হয়েছেন তারা জান্নাতি, এবং তাদের সাথে আমাদের দেখা হবে কিনা এত বড় ভাগ্য নিয়ে আমরা হয়তোবা জন্মাইনি। এই জান্নাতি পাখিদের আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এটুকুই বলবো যে আমরা যেরকম গাজার ধ্বংস দেখেছি, আমরা আল্লাহর কাছে এতটুকু হায়াত চাই তাদের ধ্বংস যেন আমরা দেখে যেতে পারি।